Welcome to Gazole Civil Service Academy. এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের দ্বাদশ শ্রেণীর 3rd Semester এর ভূগোলের তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করছি। তৃতীয় অধ্যায়টির নাম হচ্ছে জলবায়ু। তাহলে তৃতীয় অধ্যায়টির নাম কি আছে? জলবায়ু। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের জলবায়ু চ্যাপ্টারের সম্পূর্ণ One liner notes এবং সম্পূর্ণ বিষয়বস্তু আলোচনা করছি। তাদের Geography সাবজেক্টটি আছে, এই ভিডিওটি কিন্তু তারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। প্রথমে জানতে হবে যে বায়ুমণ্ডল কি বা কাকে বলে। বলছে সমুদ্রতল থেকে 10,000 কিলোমিটার ঊর্ধ্বে বিস্তৃত যে গ্যাসীয় পাতলা আবরণ পৃথিবীকে বেষ্টন করে আছে তাকে আমরা কি বলবো? বায়ুমণ্ডল বলবো। তাহলে ভূপৃষ্ঠ থেকে ঊর্ধ্ব দিকে 10,000 কিলোমিটার বিস্তৃত পর্যন্ত যে পাতলা গ্যাসীয় আবরণ পৃথিবীকে বেষ্টন করে আছে তাকে আমরা কি বলবো? না বায়ুমণ্ডল বলবো। আচ্ছা, বায়ুমণ্ডল হলো বিভিন্ন গ্যাসীয় পদার্থ, জলীয় বাষ্প, ধূলিকণা ও জৈব কণার যৌগিক মিশ্রণ। তাহলে বায়ুমণ্ডল কি? একটা যৌগিক মিশ্রণ, তার মধ্যে বিভিন্ন ধরনের পদার্থ আছে, সেটা গ্যাসীয় পদার্থ, বিভিন্ন ধূলিকণা, লবণকণা, এই উপাদানগুলো কিন্তু আছে। আচ্ছা, বায়ুমণ্ডলের জলীয় বাষ্পের পরিমাণ মনে রাখবে, পরীক্ষাতে আসতে পারে, 0.4 থেকে কিন্তু 4% কিন্তু বায়ুমণ্ডলের জলীয় বাষ্পের পরিমাণ আছে। তবে একটা জিনিস, বায়ুমণ্ডলের যতগুলো উপাদান আছে তার মধ্যে সবচেয়ে ফ্লেক্সিবল বা সবচেয়ে বাড়া কমা করে বা পরিবর্তনশীল একটা উপাদান সেটা হচ্ছে জলীয় বাষ্প। ওকে, যেমন গ্রীষ্মকাল বা বর্ষাকালে সেটা কিন্তু বাতাসে জলীয় বাষ্পের পরিমাণটা বেড়ে যায় এবং শীতকালে কিন্তু সেটা কমে যায়। ওকে, আচ্ছা, জলীয় বাষ্পের 90% বায়ুমণ্ডলের কিন্তু 6 কিলোমিটার মধ্যে অবস্থান করে। তাহলে ভূপৃষ্ঠ থেকে 6 কিলোমিটার ঊর্ধ্বের মধ্যেই জলীয় বাষ্পের 90% অবস্থান করে। ওকে, আচ্ছা, এরপরে আছে দেখো বায়ুর আর্দ্রতা, ভীষণ ইম্পর্টেন্ট। বায়ুর আর্দ্রতাটা কি? বলছে কোনো নির্দিষ্ট স্থানে ও নির্দিষ্ট সময়ে বায়ুতে অবস্থিত জলীয় বাষ্পের পরিমাণটাকে আমরা কি বলবো? আর্দ্রতা বলবো। ওকে, তাহলে কোনো একটা নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে বায়ুতে অবস্থিত মোট জলীয় বাষ্পের পরিমাণকে আমরা কি বলবো? বায়ুর আর্দ্রতা বলবো। আর বায়ুর আর্দ্রতাকে পরিমাপ করা হয় হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে। তাহলে বায়ুর আর্দ্রতা মাপক যন্ত্রের নাম কি? সেটা কিন্তু হবে হাইগ্রোমিটার। বায়ুর আর্দ্রতাকে কয়ভাবে প্রকাশ করা হয়? তিনভাবে প্রকাশ করা হয়। ওকে, প্রথম আছে দেখো চরম আর্দ্রতা, বা এটাকে বলছে নিরপেক্ষ আর্দ্রতা, একটা আছে বিশেষ আর্দ্রতা, আর একটা আছে আপেক্ষিক আর্দ্রতা। তাহলে আপেক্ষিক আর্দ্রতা, বিশেষ আর্দ্রতা এবং নিরপেক্ষ বা চরম আর্দ্রতা। তাহলে বায়ুর আর্দ্রতাকে মোট তিনভাবে প্রকাশ করা যায়। এরপর আমাদের জানতে হবে চরম বা পরম বা নিরপেক্ষ আর্দ্রতা কাকে বলে। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, 1 নম্বরে কিন্তু আসতেই পারে এমসিকিউতে। ওকে, বলছে নির্দিষ্ট আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প আছে তাকে চরম বা নিরপেক্ষ আর্দ্রতা বলা হয়। তাহলে নির্দিষ্ট একটা আয়তনের বায়ুতে যেটুকু জলীয় বাষ্প আছে তাকে আমরা কি বলবো? চরম আর্দ্রতা বা নিরপেক্ষ আর্দ্রতা বলবো। ওকে, এটার একক কিন্তু মনে রাখবে, এটার একক হচ্ছে গ্রাম প্রতি ঘন সেন্টিমিটার। তাহলে গ্রাম প্রতি ঘন সেন্টিমিটার মানে গ্রাম পার সেমি কিউব মানে ঘন সেন্টিমিটার। ওকে, তাহলে 1 ঘন সেন্টিমিটার এরিয়াতে বা আয়তনে যতটুকু বায়ু আছে সেটাকে আমরা কি বলবো? চরম বা পরম বা নিরপেক্ষ আর্দ্রতা বলবো। যেমন উদাহরণ দিয়েছে দেখো, 15 গ্রাম প্রতি ঘন সেমি, তার মানে প্রতি ঘন সেমি এরিয়াতে বা আয়তনের জায়গাতে 15 গ্রাম কি আছে? জলীয় বাষ্প আছে। ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা, উষ্ণতার সাথে কিন্তু এর কিন্তু সম্পর্ক আছে একটা। যদি উষ্ণতা বাড়ে তাহলে নিরপেক্ষ আর্দ্রতা কিন্তু বাড়বে। তাহলে উষ্ণতা যদি বেড়ে যায় আস্তে আস্তে তাহলে নিরপেক্ষ আর্দ্রতার পরিমাণটা কী হবে? বাড়বে। তাহলে উষ্ণতার সাথে নিরপেক্ষ আর্দ্রতার কি সম্পর্ক আছে? এটা কিন্তু সমানুপাতিক সম্পর্ক আছে। ওকে, পরের নাম্বার আছে বিশেষ আর্দ্রতা। 4 নম্বর প্রশ্ন, বিশেষ আর্দ্রতা বলছে নির্দিষ্ট ওজনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প আছে তাকে বলছে বিশেষ আর্দ্রতা। তাহলে আগেরটা কি ছিল? নির্দিষ্ট আয়তনের বায়ুতে, এখন হচ্ছে নির্দিষ্ট ওজন, ধরো 1 কেজি বায়ু, 1 কেজি বায়ুতে কতটুকু জলীয় বাষ্প আছে সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো বিশেষ আর্দ্রতা। ওকে, তাহলে বইয়ের ভাষায় কি, যে না নির্দিষ্ট ওজনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প আছে তাকে আমরা কি বলবো? বিশেষ আর্দ্রতা। যেমন গ্রাম পার কিলোগ্রাম, তার মানে 1 কিলোগ্রাম বায়ুর মধ্যে দেখা গেল 10 গ্রাম জলীয় বাষ্প আছে, তাহলে 10 গ্রাম পার কিলোগ্রাম বায়ু। ওকে, তাহলে এটার ইউনিটটা কী হবে? গ্রাম পার কিলোগ্রাম। উষ্ণতা বাড়লে বিশেষ আর্দ্রতা কিন্তু বাড়ে। তাহলে আগে যেটা বললাম চরম আর্দ্রতা আর বিশেষ আর্দ্রতা, দুটোর সাথেই উষ্ণতার কি সম্পর্ক? সরল সম্পর্ক বা সমানুপাতিক সম্পর্ক। মানে উষ্ণতা যদি বাড়ে তাহলে চরম আর্দ্রতাও বাড়বে এবং বিশেষ আর্দ্রতাও কিন্তু বেড়ে যাবে। ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপেক্ষিক আর্দ্রতা। পরীক্ষাতে কিন্তু তোমাদের এই আর্দ্রতা থেকে একটা প্রশ্ন আশা করা যায় আসবে, ভালো করে তোমরা দেখে নাও। বলছে নির্দিষ্ট উষ্ণতা ও চাপে নির্দিষ্ট আয়তনের বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের পরিমাণ। তাহলে নির্দিষ্ট আয়তনের বায়ুতে যেটুকু জলীয় বাষ্প আছে তার পরিমাণটা, এবং এখানে দেখো বলছে এবং ওই উষ্ণতা ও চাপে ওই পরিমাণ বায়ুকে সম্পৃক্ত করতে প্রয়োজনীয় জলীয় বাষ্পের পরিমাণের যে অনুপাত তাকেই বলবো আমরা আপেক্ষিক আর্দ্রতা। এর মানে কি হলো? বলছে নির্দিষ্ট একটা উষ্ণতায় নির্দিষ্ট পরিমাণ বায়ুতে যেটুকু জলীয় বাষ্প আছে এবং ওই বায়ুটুকে সম্পৃক্ত করতে আরও যতটুকু জলীয় বাষ্পের প্রয়োজন, তাহলে এই দুটোকে যদি আমরা রেশিও করি বা অনুপাত করি তাহলে আমরা কি পাবো? আপেক্ষিক আর্দ্রতা পাবো। ওকে, তাহলে আমরা কি পাবো? আপেক্ষিক আর্দ্রতা পাবো। দেখো তাহলে আপেক্ষিক আর্দ্রতা নির্ণয়ের একটা সূত্র পেয়ে গেলাম। তাহলে প্রথমে কি হবে যে আপেক্ষিক আর্দ্রতা সমান সমান নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট পরিমাণ বায়ুতে জলীয় বাষ্পের কি পরিমাণ, তারপরে ভাগ চিহ্ন, এটা বাই মানে ভাগ চিহ্ন, ওই উষ্ণতায় ওই আয়তনের বায়ুকে সম্পৃক্ত করার জন্য প্রয়োজনীয় জলীয় বাষ্পের পরিমাণ ইন্টু 100, সেটাকে আমরা কি বলবো? আপেক্ষিক আর্দ্রতা বলবো। ওকে, তাহলে আমরা যদি আপেক্ষিক আর্দ্রতা এখানে লিখি যে আপেক্ষিক আর্দ্রতা তাহলে কি হবে? ওপরে একটা জিনিস হবে, নিচে একটা জিনিস হবে। বলছে নির্দিষ্ট আয়তনের বায়ুতে যেটুকু জলীয় বাষ্প আছে, ঠিক আছে, ধরে নিলাম 100 গ্রাম, ধরে নিলাম 50 গ্রাম জলীয় বাষ্প আছে এবং ওই বায়ুটাকে সম্পৃক্ত করতে আরও 30 গ্রাম জলীয় বাষ্প লাগবে। তাহলে ওই 30 গ্রামটা নিচে হবে, আর এটাকে কি করবো আমরা 100 দিয়ে গুণ করে দিব। ওকে, 100 দিয়ে গুণ করে দিলে যেটা উত্তর হবে সেটাই। তাহলে ওইদিকে হবে 500 আর নিচে 3। তাহলে এত পার্সেন্টেজ কিন্তু বাতাসে কি আছে, জলীয় বাষ্প আছে, ভাগ করলে যেটা হবে সেটাই উত্তর, ঠিক আছে। আচ্ছা, আর্দ্রকুণ্ড ও শুষ্ককুণ্ড থার্মোমিটারের সাহায্যে কিন্তু আমরা আপেক্ষিক আর্দ্রতাকে নির্ণয় করব। তাহলে আপেক্ষিক আর্দ্রতা নির্ণয় করার যন্ত্রের নাম কি? আর্দ্রকুণ্ড বা শুষ্ককুণ্ড ও আর্দ্রকুণ্ড থার্মোমিটার। ওকে, পরের প্রশ্ন, পরের নাম্বার দেখো, সম্পৃক্ত বায়ু, সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত? না 100%, এবং শুষ্ক বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত? 0%। তাহলে যে বায়ু সম্পৃক্ত সেই বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত? না 100%, এবং যেটা বায়ু শুষ্ক তার আপেক্ষিক আর্দ্রতা কত? মাত্র 0%। দেখো, আপেক্ষিক আর্দ্রতা থেকে এই প্রশ্নটা কিন্তু পরীক্ষাতে আসতে পারে যে উষ্ণতা বৃদ্ধি পেলে আপেক্ষিক আর্দ্রতার কি হয়? না উষ্ণতার সাথে কিন্তু আপেক্ষিক আর্দ্রতার বিপরীত সম্পর্ক বা ব্যস্তানুপাতিক সম্পর্ক। অর্থাৎ আপেক্ষিক আর্দ্রতা, উষ্ণতা যদি বেড়ে যায় তাহলে আপেক্ষিক আর্দ্রতা কী হবে? কমে যাবে। তাহলে আগের দুটো যেটা ছিল সেটার সাথে এটা কিন্তু সম্পর্কটা সম্পূর্ণ বিপরীত বা উল্টো। 6 নম্বর আছে দেখো ঘনীভবন। বলছে বস্তুর গ্যাসীয় অবস্থা থেকে তরল অবস্থায় পরিবর্তন প্রক্রিয়া হলো ঘনীভবন। অর্থাৎ জলীয় বাষ্পের জলকণায় রূপান্তর প্রক্রিয়া হলো ঘনীভবন। অর্থাৎ জলীয় বাষ্প যখন জলকণায় পরিণত হবে তখন সেটাকে আমরা কি বলবো? ঘনীভবন বলবো। আমরা কি জানি জল সূর্যের তাপে বাষ্প হয়ে উপর দিকে উঠে, উপর দিকে উঠার সাথে সাথে উষ্ণতা আস্তে আস্তে কমতে থাকে এবং তখন জলীয় বাষ্প তার তাপটাকে বর্জন করে। যে তাপটা বর্জন করে সেটাকে বলে ল্যাটেন্ট হিট বা লীন তাপ। ওই লীন তাপ যখন ছেড়ে দেবে তখন জলীয় বাষ্পটা কিন্তু আস্তে আস্তে জলকণায় পরিণত হবে। তাহলে এই যে জলীয় বাষ্প ছিল এবং সেটা আস্তে আস্তে জলকণায় পরিণত হলো, এই যে রূপান্তর প্রক্রিয়া, এটাকে কি বলবো আমরা? ঘনীভবন প্রক্রিয়া বলবো। আর জলচক্রের ক্ষেত্রে এই ঘনীভবন কিন্তু ভীষণ একটা ইম্পর্টেন্ট ব্যাপার। ওকে, তাই বলেছে দেখো এটি জলচক্রের সঙ্গে যুক্ত গুরুত্বপূর্ণ একটা ভৌত প্রক্রিয়া। সম্পৃক্ত বায়ু বলছে কোনো নির্দিষ্ট উষ্ণতায় ও বায়ুর চাপে নির্দিষ্ট পরিমাণ বায়ু সর্বাধিক যতটুকু জলীয় বাষ্প ধারণ করে তাকেই বলছে সম্পৃক্ত বায়ু। বায়ু সম্পৃক্ত অবস্থায় পৌঁছালে বাষ্পীভবন বন্ধ হয়ে ঘনীভবন প্রক্রিয়া শুরু হয়। আর সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত? 100%। তাহলে পরীক্ষায় আসতেই পারে যে সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত, এর উত্তর হবে 100%। ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো অসম্পৃক্ত বায়ু। তাহলে যে বায়ুতে নির্দিষ্ট উষ্ণতায় তার ধারণ ক্ষমতার চেয়ে কম জলীয় বাষ্প থাকে তাকেই বলছে অসম্পৃক্ত বায়ু। তাহলে একটা বায়ুর মধ্যে জলীয় বাষ্প ধারণ করার আরও ক্ষমতা আছে, তখন সেই বায়ুটাকে আমরা কি বলবো? অসম্পৃক্ত বায়ু বলবো। ঠিক আছে।
9 নম্বরটা প্রশ্ন আছে শিশিরাঙ্ক। বলছে যে নির্দিষ্ট উষ্ণতায় বায়ু সম্পৃক্ত হয় বা আর্দ্র বায়ুর জলীয় বাষ্প ঘনীভূত হয়ে শিশির, কুয়াশা ও মেঘে পরিণত হয় তাকে বলছে শিশিরাঙ্ক বা ডিউ পয়েন্ট। ওকে, তাহলে নির্দিষ্ট একটা উষ্ণতায় কি হয়, বায়ু সম্পৃক্ত অবস্থায় পৌঁছায়, সেই নির্দিষ্ট উষ্ণতাকে আমরা কি বলবো, সেই নির্দিষ্ট উষ্ণতাকে বলবো আমরা শিশিরাঙ্ক। আর অন্যভাবে বললে কি হবে, এই প্রক্রিয়ায় কি হয়, জলীয় বাষ্পগুলো ঘনীভূত হয়ে জলকণা, শিশিরকণা এবং মেঘে পরিণত কিন্তু হয়। হিমাঙ্কটা দেখো, বলছে নির্দিষ্ট চাপে যে উষ্ণতায় জল ঘনীভূত হয়ে বরফে পরিণত হয় তাকে বলছে হিমাঙ্ক। ঠিক আছে, তাহলে ফার্স্ট দেখো প্রথম কি হয়, জলীয় বাষ্প জলকণায় পরিণত হয় যে উষ্ণতায়, সেটা হলো শিশিরাঙ্ক। এখন ওই জলকণাটা যে উষ্ণতাতে বরফ কণায় পরিণত হবে সেই উষ্ণতাকে আমরা কি বলবো, হিমাঙ্ক বলবো। সেই উষ্ণতাকে কি বলবো, হিমাঙ্ক। আর এর পরিমাণ কত, এর পরিমাণ 0 ডিগ্রি সেন্টিগ্রেড। 11 নম্বর প্রশ্ন, ঊর্ধ্বপাতন বা সাবলিমেশন, ভীষণ ইম্পর্টেন্ট একটা টার্ম, ঊর্ধ্বপাতন বা সাবলিমেশন কি। ঠিক আছে, এখানে কি বলছে দেখো, যে প্রক্রিয়ার বায়ুমণ্ডলের উষ্ণতা হিমাঙ্কের নিচে নেমে গেলে বায়ুর জলীয় বাষ্প জলকণায় পরিণত না হয়ে সরাসরি বরফ কণায় পরিণত হয় তাকে বলছে ঊর্ধ্বপাতন। তাহলে জলীয় বাষ্পের যে অবস্থা থাকে, জলীয় বাষ্পটা আমরা কি জানি, জলীয় বাষ্প ঠান্ডা হলে জলকণা হবে, জলকণা থেকে বরফকণা হবে। কিন্তু যদি উষ্ণতাটা হিমাঙ্কের নিচে পৌঁছে যায়, মানে 0 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে পৌঁছে যায়, তাহলে জলীয় বাষ্প কিন্তু সরাসরি জলকণায় পরিণত না হয়ে জলীয় বাষ্পটা সরাসরি বরফ কণায় পরিণত হয়। সেই প্রক্রিয়াটাকে আমরা কি বলবো, ঊর্ধ্বপাতন বা সাবলিমেশন বলবো। ওকে, এক কথায় গ্যাসীয় অবস্থা থেকে যদি সরাসরি কঠিন অবস্থায় পৌঁছে যায় তাহলে সেটা আমরা বলবো সাবলিমেশন বা ঊর্ধ্বপাতন। উল্টাটা হতে পারে যে কঠিন বস্তু যদি সরাসরি গ্যাসীয় অবস্থায় পরিণত হয় সেটাকেও কিন্তু আমরা ঊর্ধ্বপাতন বা সাবলিমেশন বলবো। বলছে এটি দ্বারা কি হয়, এটি দ্বারা কিন্তু তুহিন বা ফ্রস্ট তৈরি হয়। তাহলে জলীয় বাষ্প যদি সরাসরি জলকণা না হয়ে ডাইরেক্ট বরফকণায় পরিণত হয় সেটাকে কিন্তু আমরা বলবো সাবলিমেশন। আর এটি দ্বারা কি তৈরি হয়, তুহিন বা ফ্রস্ট তৈরি হয়। 12 নম্বর প্রশ্ন দেখো, লীনতাপ। 12 নম্বর কি আছে তাহলে, লীনতাপ। বলছে কোনো বস্তুর নির্দিষ্ট উষ্ণতায় ভৌত অবস্থার পরিবর্তন ঘটালে যে পরিমাণ তাপ শোষিত বা নির্গত হয় তাকে বলছে লীনতাপ বা ল্যাটেন্ট হিট। তাহলে কোনো বস্তুকে যদি ভৌত অবস্থার পরিবর্তন ঘটাতে চাই, যেমন জল, জলটাকে আমরা বাষ্পে পরিণত করব, তাহলে জলকে আমরা কি হিট দিলে বাষ্পে পরিণত হবে, তাহলে জলের মধ্যে কি তাপটা কি গ্রহণ হলো, ঠিক আছে, তাহলে তাপটা শোষিত হলো, তাহলে যেটুক তাপ শোষণ হওয়ার পরে জলের অবস্থাটা চেঞ্জ হলো, সেই তাপটাকে বলবো আমরা লীনতাপ। আবার ওই জলীয় বাষ্পটা আস্তে আস্তে উপর দিকে উঠে গেল, উপর দিকে ট্রপোস্ফিয়ারের উপর দিকে উঠে কি হয়, জলকণায় কিন্তু পরিণত হয়, তাই না? তো তার মানে কি জলীয় বাষ্পটা তাপটাকে ছাড়বে, তারপর তো জলকণায় পরিণত হবে, তো যেটুকু তাপ ছাড়লো সেই তাপটাকে আমরা কি বলবো, ল্যাটেন্ট হিট বা লীন তাপ বলবো। 13 নম্বর প্রশ্ন দেখো, বলছে শিশির।
বা ডিউ। জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ভূপৃষ্ঠ সংলগ্ন বস্তুর উপর যে জলবিন্দু জমা হয় তাকে বলছে শিশির। ঘাস, গাছের পাতা, ঘরের চালের উপর শিশির বিন্দু জমা হয়। শরৎ ও শীতের সকালে কিন্তু শিশির দেখা যায়। তাহলে কি হবে না, জলীয় বাষ্পগুলো ঘনীভূত হয়ে জলকণায় পরিণত হয়। সেই জলকণাগুলো যদি ঘাসের পাতা, ঠিক আছে, বা ঘাসের আগায়, গাছের পাতায় জলকণা রূপে সঞ্চিত হয়, সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো শিশির বা ডিউ বলবো। এগুলো কিন্তু সব জলকণা গাছের পাতার উপর কিন্তু সঞ্চিত হয়েছে বিন্দু বিন্দু আকারে। 14 নম্বর প্রশ্ন, কুয়াশা। বলছে শীতকালে ভোরবেলায় ভূপৃষ্ঠের নিকটস্থ জলীয় বাষ্প বায়ুতে ভাসমান ধূলিকণাকে আশ্রয় করে অল্প ঘনীভূত অবস্থায় ধোঁয়ার আকারে যে অজস্র সূক্ষ্ম জলকণা ভেসে বেড়ায় এবং বায়ুকে অস্বচ্ছ করে তোলে তাকে কিন্তু কুয়াশা বলা হয়। তাহলে কুয়াশাটা কি না, ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর, ঠিক আছে, জলীয় বাষ্পগুলো জলকণায় পরিণত হয়ে সূক্ষ্ম সূক্ষ্ম জলকণায় পরিণত হয়ে বাতাসে ভাসতে থাকবে এবং দৃশ্যমানতাকে হ্রাস করবে, মানে বায়ুটাকে অস্বচ্ছ করবে। তখন আমরা সেটাকে কি বলবো? কুয়াশা বলবো। মনে রাখবে কুয়াশার দৃশ্যমানতা কিন্তু 1 কিলোমিটারের কম, মানে কুয়াশা যদি থাকে তাহলে 1 কিলোমিটার পর্যন্ত কিন্তু আমরা 1 কিলোমিটার পর্যন্ত ক্লিয়ার দেখতে পাবো না, সেটাই কিন্তু কুয়াশা, ঠিক আছে, এটা কিন্তু কুয়াশা। এরপর দেখো মিস্ট বা কুজ্ঝটিকা। বলছে শীতকালে ভোরবেলায় আর্দ্র ভূপৃষ্ঠের ওপর অপেক্ষাকৃত হালকা কুয়াশার মতো অস্বচ্ছ আবরণ যার দৃশ্যমানতা 1 কিলোমিটারের বেশি তাকেই বলবো কুজ্ঝটিকা। তাহলে কুজ্ঝটিকাটা আর কিছুই না, এটাও একটা কুয়াশা, কিন্তু এই কুয়াশাটা কিন্তু অতটা গাঢ় না, এটা হালকা কুয়াশা, ওকে, এবং এর দৃশ্যমানতা 1 কিলোমিটারের বেশি, সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো কুজ্ঝটিকা বা মিস্ট। পরের নাম্বার আছে দেখো ধোঁয়াশা। ধোঁয়াশা সমান সমান মনে রাখবে ধোঁয়া প্লাস কুয়াশা। তাহলে ধোঁয়া আর কুয়াশা যদি মিশে যায় সেটাকে আমরা কি বলবো? ধোঁয়াশা বলবো। তো শহরাঞ্চলে কি হয়, প্রচুর কলকারখানা চলে, গাড়ি ঘোড়া চলে, তার একটা ধোঁয়া নির্গত হয়, সেই ধোঁয়ার মধ্যে কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড, ঠিক আছে, নাইট্রাস অক্সাইড, এই ধরনের বিভিন্ন উপাদান থাকে এবং তার সাথে কুয়াশা মিশে গিয়ে একটা ঘন আবরণ তৈরি করে, যেটাতে দৃশ্যমানতা কিন্তু খুবই কম। সেই যে অস্বচ্ছ আবরণ তৈরি হয় বায়ুমণ্ডলে সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো ধোঁয়াশা, ওকে। এরপর দেখো 17 নম্বর আছে তুহিন। তুহিন বা ফ্রস্ট। বলছে শিশিরাঙ্ক হিমাঙ্কের নিচে নেমে গেলে জলীয় বাষ্প ঊর্ধ্বপতন প্রক্রিয়ায় সরাসরি বরফ কণায় পরিণত হয়ে ভূপৃষ্ঠস্থ বস্তুর উপর জমা হয়, একেই বলছে তুহিন। তাহলে শিশিরাঙ্ক যদি হিমাঙ্কে পৌঁছে যায় তাহলে জলীয় বাষ্পটা কিন্তু জলকণায় পরিণত হওয়ার সুযোগ পায় না, সরাসরি কি হয়, বরফ কণায় পরিণত হয় এবং বরফ কণায় পরিণত হয়ে কি করে, ভূপৃষ্ঠস্থ বস্তুর উপর যদি জমা হয় তাকে আমরা কি বলবো, তুহিন বলবো। ওকে, এই ক্ষেত্রে একটা প্রক্রিয়া কার্যকরী হয়, সেটা হচ্ছে ঊর্ধ্বপাতন। মানে জলীয় বাষ্প ছিল, জলীয় বাষ্প থেকে সরাসরি কি হলো, বরফ হয়ে গেল, মাঝে কিন্তু জলকণায় রূপান্তরিত হয় না, তাই এটাকে আমরা কি বলবো, তুহিন বা ফ্রস্ট বলবো। 18 নম্বর দেখো রাইম।
বলছে শীতকালে ভোরবেলায় বায়ুর উষ্ণতা হিমাঙ্কের নিচে নেমে গেলে ভূপৃষ্ঠের নিকটস্থ কুয়াশার জলকণা স্বচ্ছ তুষার বা বরফকণায় পরিণত হয়ে তীক্ষ্ণ বস্তুর অগ্রভাগে যদি সঞ্চিত হয় তাকে বলবো আমরা রাইম। ঠিক আছে, তাহলে কুয়াশার মধ্যে তো জলকণা ভেসে বেড়ায়, সেই জলকণাগুলো যদি এই উষ্ণতাটা আরও কমে যায় তাহলে জলকণাটা কি বরফকণায় পরিণত হবে। সেই বরফকণাটা যদি তীক্ষ্ণ বস্তুর উপর সঞ্চিত হয় তাহলে সেগুলোকে আমরা কি বলবো? সেগুলোকে আমরা বলবো কিন্তু রাইম। আর এটা সব কিসের উপর দেখো, এগুলো সব এক একটা কিন্তু বরফ, ঠিক আছে, সেগুলো কিন্তু বিভিন্ন বস্তুর উপরে জমা হয়ে আছে, এটাকে আমরা কি বলেছি? তুহিন। 19 নম্বর প্রশ্ন দেখো, মেঘ। মেঘ বলছে ঊর্ধ্বাকাশের বায়ুতে ভাসমান অতি সূক্ষ্ম থেকে ক্ষুদ্র জলকণা বা তুষারকণার সমষ্টিকে মেঘ বলা হয়। জল বা তুষারকণার ব্যাস কত? 0.001 থেকে 0.06 মিলিমিটার হয়। মেঘ নিম্ন বায়ুমণ্ডলের 1600 ফুট থেকে 2000 ফুটের বেশি উঁচুতে কিন্তু অবস্থান করে। ঠিক আছে, মেঘের বর্ণ সাধারণত সাদা হয়, তবে ধূসর, কালো ও লালচে আভাযুক্ত মেঘও কিন্তু হতে পারে। ওকে, মোট কথা জলীয় বাষ্প ঘনীভূত হয়ে জলকণা হোক বা বরফকণা হোক যখন আকাশে ভেসে বেড়াবে সেটাকেই এক কথা বলবো মেঘ। আর মেঘ 1600 থেকে 2000 ফিটের বেশি উচ্চতায় অবস্থান করে। 20 নম্বর প্রশ্ন, ভূপৃষ্ঠ থেকে উচ্চতা অনুসারে মেঘকে কিন্তু তিনটা ভাগে ভাগ করা হয়। একটা মনে রাখবে উঁচু মেঘ, একটা মাঝারি মেঘ, আর একটা হচ্ছে নিচু মেঘ। ঠিক আছে, তাহলে উচ্চতা অনুসারে মেঘকে কয় ভাগে ভাগ করা হয়? তিন ভাগে ভাগ করা হয়, উঁচু মেঘ, মাঝারি মেঘ এবং আরেকটা হচ্ছে নিচু মেঘ। 21 নম্বর আছে দেখো উঁচু মেঘ। উঁচু মেঘের গড় উচ্চতা 6 থেকে 13 কিমি। এটি আবার তিন প্রকার, এক সিরাজ বা অলোক মেঘ, এটা সাদা ও স্বচ্ছ পেজা তুলোর মতো কোন মেঘ, সেটা কিন্তু সিরাজ বা অলোক মেঘ। ঘোড়ার লেজের মতো দেখার জন্য এটাকে বলা হয় মেয়ার্স টেইল। এই মেঘে কিন্তু কোনো প্রকার বৃষ্টিপাত হয় না। ঠিক আছে, তাহলে দেখো এটা কিন্তু মেয়ার্স টেল, এগুলো দেখা যাচ্ছে, এবং এটা কিন্তু সাদা তুলোর মতো দেখতে, তাই এটাকে কি বলবো? উঁচু মেঘ, সিরাজ মেঘ বা অলোক মেঘ বলবো। আর এটা হচ্ছে শিরোকিউমুলাস, বলছে সাদা ও স্বচ্ছ ছোট ঢেউয়ের মতো দেখতে, এটি সারা আকাশ সমভাবে আবৃত করলে ম্যাকারেল মাছের পিঠের মতো ম্যাকারেল স্কাই গঠন করে। ঠিক আছে, এই মেঘ থেকে কোনো প্রকার বৃষ্টিপাত হয় না, এটা পরিষ্কার আবহাওয়াকে নির্দেশ করে। তাহলে পরীক্ষায় কি আসবে? বলছে কোন মেঘকে বলা হয় মেয়ার্স টেল, ঠিক আছে, বা কোন মেঘ দেখতে পেজা তুলোর মতো, তাহলে কি সেটার উত্তর কী হবে? সিরাজ বা অলোক মেঘ। আর এটা থেকে কি আসতে পারে যে কোন মেঘটা ম্যাকারেল স্কাই গঠন করে, তাহলে এটার উত্তর হবে কি শিরোকিউমুলাস মেঘ। 3 নম্বরটা আছে দেখো উঁচু মেঘের মধ্যে সিরোস্ট্র্যাটাস মেঘ। বলছে দুধের মতো সাদা ও পাতলা চাদরের মতো দেখতে, সূর্য ও চাঁদ মণ্ডলের মতো দেখায়। এই মেঘ পরিষ্কার আবহাওয়াকে নির্দেশ করে না, বরং কি ঝড়ের সম্ভাবনা বহন করে। মাঝারি মেঘটা কি গড় উচ্চতা 2 থেকে 6 কিলোমিটার। এটি আবার দুই ধরনের আছে, একটা অল্টো কিউমুলাস আর একটা আছে অল্টো স্ট্যাটাস। অল্টো কিউমুলাস কি বলছে? সাদা বা ধূসর রঙের ও পাতলা চাদরের মতো দেখতে। এই মেঘ সূক্ষ্ম ও মসৃণ গোলাকার পশম গুচ্ছের মতো হয়, একে পশম মেঘ বা শিপ ক্লাউড বলে। তাহলে পরীক্ষাতে কি আসবে? পশম মেঘ বা শিপ ক্লাউড কাকে বলে? তাহলে এটার উত্তর কী হবে? অল্টো কিউমুলাস হবে এর উত্তর। ওকে, অল্টো স্ট্যাটাস।
বলছে ধূসর বা নীলচে রঙের ও ঘন চাদরের মতো দেখতে। এই মেঘ চাঁদ ও সূর্য ও চাঁদের মধ্যে মণ্ডল তৈরি করে না। ওকে, 23 নম্বর প্রশ্ন দেখো, নিচু মেঘ এর গড় উচ্চতা কত? 0 থেকে 2 কিলোমিটার। ওকে, তাহলে মেঘ কয় প্রকার উচ্চতা অনুসারে? 3 প্রকার, উঁচু মেঘ, মাঝারি মেঘ এবং নিচু মেঘ। নিচু মেঘের উচ্চতা কত? 0 থেকে 2 কিলোমিটার। এটি কিন্তু 3 প্রকার, ঠিক আছে। প্রথমটা কি আছে? স্ট্র্যাটোকিউমুলাস বা নিচু স্তূপ মেঘ। বলছে গাঢ় ধূসর বা কালো রঙের স্তরে স্তরে স্তূপাকারে সঞ্চিত হয়। আচ্ছা, স্ট্যাটাস বা স্তর মেঘ, এটি ধূসর বা সাদা রঙের হয়। এটি ভূপৃষ্ঠ থেকে মাত্র কয়েকশো মিটার উচ্চতায় সমগ্র আকাশকে ঢেকে ঘন কুয়াশার মতো স্তর সৃষ্টি করে। এতে অনেক সময় গুড়ি গুড়ি বৃষ্টিপাত হয়, ঠিক আছে। এই মেঘ তুষারপাত ও স্লিট সৃষ্টি করে। বিমান চলাচল ও পর্বত আরোহণের ক্ষেত্রে কিন্তু এই মেঘটা কি করে? বাধা সৃষ্টি করে, ঠিক আছে। তাহলে বিমান চলাচল বা পর্বত আরোহণের ক্ষেত্রে কোন মেঘটা বাধা সৃষ্টি করে সেটা কিন্তু উত্তর হবে স্ট্যাটাস বা স্তর মেঘ। আচ্ছা, নিচু মেঘের মধ্যে আছে দেখো নিম্ব স্ট্যাটাস বা বাদল স্তর মেঘ। বলছে গাঢ় ধূসর বা কালো রঙের হয়। এই মেঘ খুবই ঘন ও গভীর হয়, ভূপৃষ্ঠের খুব কাছে নেমে আসে, সূর্য ঢাকা পড়ে যায়। বর্ষাকালে এই মেঘ আকাশ পুরোপুরি ঢেকে দেয়। এতে অনেকক্ষণ স্থায়ী অবিরাম বৃষ্টিপাত হয় ও প্রচুর শিলাবৃষ্টি হয়, ঠিক আছে। তাহলে কোন মেঘ থেকে মুষলধারে বৃষ্টি হয়? নিম্বোস্ট্র্যাটাস বা বাদল স্তর মেঘ। ওকে, তাহলে এই যে মেঘের ক্লাসিফিকেশন গেল, এটা কিসের ভিত্তিতে ছিল? উচ্চতার ভিত্তিতে। এখন যেটা আছে দেখো, আকৃতি ও বিস্তার অনুসারে মেঘকে কিন্তু দুটো শ্রেণীতে ভাগ করা হয়, একটা কিউমুলাস বা স্তূপ মেঘ, আর একটা হচ্ছে কিউমুলোনিম্বাস বা বাদল স্তূপ মেঘ। এটার উচ্চতা কত? 500 থেকে 6000 মিটার। সাদা ও হালকা ধূসর রঙের হয়, গম্বুজাকার হয় এবং উপরের অংশ ফুলকপির মতো উজ্জ্বল। তাহলে উপরের অংশ দেখো ফুলকপির মতো উজ্জ্বল। কোন মেঘ উপরি অংশ ফুলকপির মতো উজ্জ্বল? সেটা হচ্ছে কিউমুলাস বা স্তূপ মেঘ। এরপর দেখো কিউমুলোনিম্বাস বা বাদল স্তূপ মেঘ, 300 মিটার থেকে 10 কিলোমিটার পর্যন্ত এটা কিন্তু উচ্চতায় দেখা যায়, ঠিক আছে। এই মেঘটা কিন্তু উল্লম্বতম মেঘ, মানে এটা কিন্তু অনেকটা চওড়া, অনেকটা চওড়া হয় এই মেঘটা। ওকে, এই মেঘ থেকেই প্রবল বৃষ্টিপাত, বজ্রপাত, ঝড়, টর্নেডো, প্রচুর শিলাবৃষ্টি হয়। তাই এই মেঘকে বলছে বজ্রমেঘ বা থান্ডার ক্লাউড বলছে। তাহলে বজ্রমেঘ বা থান্ডার ক্লাউড কোন মেঘটাকে বলছে? সেটা হচ্ছে কিউমুলোনিম্বাস বা বাদল স্তূপ মেঘ। 25 নম্বর আছে দেখো অধঃক্ষেপণ। বলছে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে বায়ুমণ্ডল থেকে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে তরল ও কঠিন অবস্থায় ভূপৃষ্ঠে পতনকেই বলছে অধঃক্ষেপণ, ঠিক আছে। অধঃক্ষেপণের সমস্ত রূপকে একসঙ্গে বলা হয় হাইড্রোমিটিওর। তাহলে অধঃক্ষেপণের সব যে রূপগুলো আছে সবগুলো রূপকে একসাথে কি বলা হয়? হাইড্রোমিটিওর বলা হয়। ওকে, আচ্ছা, অধঃক্ষেপণ মেনলি দুটো রূপে হয়, একটা কঠিন রূপে অধঃক্ষেপণ হতে পারে, একটা তরল রূপে হতে পারে। কঠিন রূপে কি হয়? তুষারপাত, স্লিট, শিলাবৃষ্টি, গ্লেজ। আর তরল রূপে কি হয়? শিশিরপাত, গুড়ি গুড়ি বৃষ্টি এবং বৃষ্টিপাত হয়, ঠিক আছে। আচ্ছা, তুষারপাতটা কি? এটা কি বলছে? স্নোফল। বলছে যে অধঃক্ষেপণ প্রক্রিয়ায় হিমাঙ্ক নিম্ন উষ্ণতায় অতি সূক্ষ্ম ময়দার গুঁড়োর মতো বরফ কণারূপে ভূপৃষ্ঠে ঝরে পড়ে তাকে বলছে তুষারপাত। ওকে, শীত প্রধান জলবায়ুতে কিন্তু শীতকালে বা উচ্চ পার্বত্য অঞ্চলে তুষারপাত হয়, ঠিক আছে। তাহলে শীত প্রধান অঞ্চলে বা পার্বত্য অঞ্চলে মেনলি যখন জলীয় বাষ্পগুলো বরফকণায় পরিণত হয় এবং ক্ষুদ্র ক্ষুদ্র, খুবই ক্ষুদ্র ময়দার গুঁড়োর মতো ঝিরঝির করে ভূপৃষ্ঠে পড়বে, তখন সেটাকে আমরা বলবো স্নোফল বা তুষারপাত বলবো। আচ্ছা, তুষার দানাটা কি? বলছে যে অধঃক্ষেপণ প্রক্রিয়ায় হিমাঙ্ক নিম্ন উষ্ণতায় 1 মিলিমিটারের কম ব্যাসের তুষারকণা ভূপৃষ্ঠে পড়ে তাকে বলছে স্নো গ্রেন বলা হয়। তাহলে এটা তো ময়দার গুঁড়োর মতো ছিল, এর থেকে একটু বড়, কিন্তু সেটা দেখো 1 মিলিমিটারের কম ব্যাস যদি কণাগুলো হয় ভূপৃষ্ঠে ঝিরঝির করে পড়ে, তখন সেটা বলবো আমরা স্নো গ্রেন বা তুষার দানা। তোমাদের বলে দিচ্ছি যে Gazole Civil Service Academy তে একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর Geography ক্লাস কিন্তু শুরু হয়েছে। কেউ যদি অ্যাডমিশন নিতে চাও তাহলে কিন্তু নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আমাদের দুটো ব্রাঞ্চ আছে, আমাদের মেন শাখা হচ্ছে গাজলে অবস্থিত এবং আরেকটা ব্রাঞ্চ কিন্তু পাকুয়াতে অবস্থিত। তো কেউ যদি অ্যাডমিশন নিতে চাও নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। আচ্ছা, 28 নম্বর আছে দেখো তুষার গুটি বা স্নো প্লেট। তাহলে 28 নম্বরে কি আছে? তুষার গুটি বা স্নো পিলেট। বলছে যে অধঃক্ষেপণ প্রক্রিয়ায় হিমাঙ্ক নিম্ন উষ্ণতায় 1 মিলিমিটার থেকে 5 মিলিমিটারের কম ব্যাসের তুষারকণা ভূপৃষ্ঠে পড়ে তাকে কিন্তু বলছে পিলেট। আচ্ছা, বরফপত্র বা স্লিটটা কি? বলছে বৃষ্টিবিন্দু শীতল বায়ুস্তর ভেদ করে আসার সময় জমাট বেঁধে ছোট ছোট বরফকণার আকারে ভূপৃষ্ঠে পতিত হলে একে স্লিট বলছে। ওকে, এক্ষেত্রে নকুল দানার মতো ছোট ছোট বরফকণা ভূপৃষ্ঠে পতিত হয়, অর্থাৎ স্লিট হলো জমাটবদ্ধ বৃষ্টিপাত। ওকে, তাহলে কী হচ্ছে দেখা হলো বৃষ্টির জল উপর থেকে পড়ছে নিচের দিকে, তো নামতে নামতে কোনো একটা জায়গায় বায়ুর স্তর যদি খুবই ঠান্ডা থাকে তাহলে তার মধ্য দিয়ে যখন ওই জলকণাটা নিচের দিকে বৃষ্টি হিসেবে নামবে তখন সেটা বরফকণায় পরিণত হয়। তখন সেই বরফকণাটা যখন ভূপৃষ্ঠে পতিত হবে তখন সেটাকে আমরা কি বলবো? স্লিট বলবো। 30 নম্বর প্রশ্ন, শিলাবৃষ্টি। শিলাবৃষ্টি মানে কি আছে? হেইল। বলছে বৃষ্টিপাতের সঙ্গে ছোট বড় বরফখণ্ড ঝরে পড়লে তাকে বলছে শিলাবৃষ্টি। শিলাবৃষ্টি আমাদের এখানে মাঝে মাঝেই হয়, আমরা দেখতে পাই, বিশেষ করে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কিন্তু শিলাবৃষ্টি হয়, মানে বৃষ্টিপাতও পড়ছে তার সাথে সাথে বরফও পড়ছে, যেটাকে আমরা শিল বলি, তো এটাকেই বলা হয় শিলাবৃষ্টি। ওকে, বলছে এর ব্যাস কত? 5 থেকে 50 মিলিমিটারের মধ্যে। তাহলে এগুলো দেখা কিন্তু এক একটা কি বরফকণা, যেটাকে আমরা শিল বলে থাকি, ঠিক আছে। তাহলে দেখো শিলাবৃষ্টি হয়েছে।
31 নম্বর প্রশ্ন আছে দেখো, গ্লেজ বলছে 0 ডিগ্রি সি এর কম তাপমাত্রা বিশিষ্ট বায়ুস্তর দ্বারা আচ্ছাদিত ভূপৃষ্ঠে বৃষ্টিপাত হলে বৃষ্টিবিন্দুগুলি মাটি স্পর্শ করার সঙ্গে সঙ্গে বরফ কণায় পরিণত হয়, তাকে কিন্তু বলছে গ্লেজ। ঠিক আছে, শীত প্রধান অঞ্চলে কি হয় বলতো? শীত প্রধান অঞ্চলে অনেক সময় উপরের দিকে বেশি উষ্ণতা থাকে এবং ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর প্রচণ্ড ঠান্ডা থাকে। তো বৃষ্টিপাত হিসেবে যখন বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়তে পড়তে মানে কি বৃষ্টি জলগুলো নিচের দিকে পড়বে, আর যখন ভূপৃষ্ঠে পড়বে, ভূপৃষ্ঠ 0 ডিগ্রি সেন্টিগ্রেডের কম তাপমাত্রা, তো জলকণাগুলো ভূপৃষ্ঠে পড়ার সাথে সাথে কিন্তু জলকণা থাকে না, সেগুলো বরফকণায় রূপান্তরিত হয়, সেটাকে আমরা কি বলবো? গ্লেজ বলবো। ঠিক আছে, সেটাকে আমরা কি বলবো? দেখো গ্লেজ, এগুলো কিন্তু একদম বরফকণা, একদম ঘাসকে আশ্রয় করে বরফে পরিণত হয়েছে, কিন্তু এগুলো পড়েছিল বৃষ্টি হিসাবে, জলকণা হিসাবে, জলবিন্দু হিসাবে, বাট ভূপৃষ্ঠ ঠান্ডার জন্য সেগুলো বরফে রূপান্তরিত হয়েছে। আচ্ছা, শিশিরপাতটা কি বা ডিউফল, যে প্রক্রিয়ায় অতি সূক্ষ্ম, এটা বানানটা ভুল আছে, সূক্ষ্ম হবে, জলকণা ঘাস লতা পাতার উপর পড়ে তাকে বলছে ডিউফল। এটি শিশিরের তরল অধক্ষিপ্ত রূপ। দিনের আলো ও তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে জলবিন্দুগুলি কিন্তু বাষ্পীভূত হয়ে অদৃশ্য হয়ে যায়। 33 নম্বর আছে দেখো, গুড়ি গুড়ি বৃষ্টিপাত, এটাকে ইংলিশে বলছে ড্রিজিল। যে প্রক্রিয়ায় অতি সূক্ষ্ম এবং সম আকার ও আকৃতির খুবই হালকা জলকণা ঘনভাবে বায়ুতে ভেসে ভেসে ভূপৃষ্ঠে পড়ে তাকে বলছে ড্রিজিল বা ইলশেগুড়ি বৃষ্টি। ঝিরঝিরে বৃষ্টিকে অনেক সময় স্কচ মিস্টও বলা হয়ে থাকে। তাহলে এটা গেল কি ঝিরঝিরে বৃষ্টি বা ড্রিজিল বা গুড়ি গুড়ি বৃষ্টিপাত। এরপরে দেখো 34 নম্বর আছে বৃষ্টিপাত বা রেনফল কাকে বলে? বলছে যে অধক্ষেপণ প্রক্রিয়ায় জলীয় বাষ্প ঘনীভূত হয়ে তরল জলকণারূপে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে ভূপৃষ্ঠে ঝরে পড়ে তাকেই বলছে বৃষ্টিপাত। ওকে, এটি অধক্ষেপণের সর্বপ্রধান রূপ আর সিংহভাগ দখল করে। বৃষ্টিতে জলকণার ব্যাস কত? 0.5 মিলিমিটারের কিন্তু বেশি হবে এর জলকণার ব্যাস। বৃষ্টিপাত সৃষ্টিতে দুটো মতবাদ আছে। প্রথম মতবাদ হচ্ছে বরফ কেলাস তত্ত্ব, ইংলিশে বলা হয় আইস ক্রিস্টাল থিওরি। এই থিওরিটা কে দিয়েছেন? টর বার্জিরন ও ফিন্ডিসেন। তাই এই তত্ত্বটাকে কি বলা হয়? বার্জিরন ফিন্ডিসেন তত্ত্ব বলা হয়ে থাকে। তাহলে এই তত্ত্বটা কিসের সাথে যুক্ত? এটা বৃষ্টিপাত সৃষ্টির মতবাদ নামে পরিচিত। 2 নম্বর তত্ত্বটা হচ্ছে সংঘর্ষ সম্মিলন তত্ত্ব বা কলিশন কোয়েলসেন্স থিওরি। ঠিক আছে, এটা কে দিয়েছেন? এমরিস জর্জ বোয়েন। কত সালে? 1950 সালে। 36 নম্বর প্রশ্ন, পরিচলন বৃষ্টিপাত বলছে নিরক্ষীয় অঞ্চলে এটা দেখা যায়, কিউমুলোনিম্বাস থেকে কিন্তু এটা সৃষ্টি হয়, আর এক্ষেত্রে মাঝে মধ্যে শিলাবৃষ্টিও হয়। তাহলে পরিচলন বৃষ্টিপাতে কিন্তু মাঝে মাঝে শিলাবৃষ্টিও হয়ে থাকে। 37 নম্বর প্রশ্ন আছে দেখো, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। ঠিক আছে, এটা কি বলছে জলীয় বাষ্পপূর্ণ বায়ু পর্বতের প্রতিবাদ ঢালে বাধাপ্রাপ্ত হয়ে বৃষ্টিপাত ঘটায়, একেই বলছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। তাহলে দেখো এটা হচ্ছে পর্বত, ঠিক আছে, জলীয় বাষ্পপূর্ণ বায়ু এই প্রতিবাদ অংশের বাধাপ্রাপ্ত হয়ে এখানে মুষলধারে বৃষ্টিপাত ঘটাচ্ছে, এটাকে বলছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। আর এদিকে যখন জলকণাগুলো, এদিকে যখন জলীয় বাষ্পটা আসে তাতে কিন্তু জলীয় বাষ্প থাকে না, তাই এদিকে কিন্তু বৃষ্টিপাত হয় না। আর এই অংশটাকে কি বলা হয়? বৃষ্টিচ্ছায়া অঞ্চল বলা হয়। তাহলে কি বলছে, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত যখন হয় দুটো ঢাল থাকে, প্রতিবাদ ঢাল এবং অনুবাদ ঢাল। অনুবাদ ঢালকেই বলছে বৃষ্টিচ্ছায় অঞ্চল।
নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত বৃষ্টিতে সীমান্ত বা ফ্রন্ট সৃষ্টি হয়। রেইনগজ যন্ত্র দিয়ে কিন্তু বৃষ্টিপাত মাপা হয়। আচ্ছা, আপেক্ষিক আর্দ্রতা সর্বাধিক হয় কোন সময়? ভোরবেলায়। আর বৃষ্টিপাতের সময় আপেক্ষিক আর্দ্রতা কত পার্সেন্ট হয়? না, এটা কিন্তু 100% হয়। পরের নাম্বার দেখো, নিরক্ষীয় অঞ্চলে প্রতিদিন অপরাহ্নে যে বৃষ্টিপাত হয় তাকেই বলা হয় পরিচলন বৃষ্টিপাত। 43 নম্বর, উষ্ণতার সঙ্গে আপেক্ষিক আর্দ্রতার সম্পর্ক হয় ব্যস্তানুপাতিক, অর্থাৎ উষ্ণতা যদি বাড়ে তাহলে আপেক্ষিক আর্দ্রতা কী হবে? হ্রাস পাবে বা কমে যাবে। আর অ্যাসিড বৃষ্টিতে পিএইচ এর মান কত হয়? না 5.6 এর কম হয়ে থাকে কিন্তু এর মান। পরের ভিডিওতে আমি এই চ্যাপ্টারের উপর মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো প্রথম থেকে যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ।